ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে একশো সাতাশি ঢাকা চোদ্দ আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং তাদের ইশতেহার ও মত বিনিময় সভার আজকের আয়োজক নির্বাচন কমিশন এবং উপস্থিত সুধীবৃন্দ এবং আমার প্রিয় মিরপুর, দারুসালাম, শাহ আলী, রূপনগর, বনগাঁও, কান্দা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত আনন্দমুখর একটা দিন। পুরো জাতি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে ছাত্র জনতার প্রাণ বিসর্জনের মাধ্যমে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা লাভের পর একটি ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের জন্য উন্মুখ হয়ে আছে, সেই নির্বাচন আমাদের দ্বার প্রান্তে। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে আমরা প্রতিটি রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কথা শুনলাম। সবচেয়ে বেশি ভালো লাগছে এই মিরপুরকে নিয়ে তাদের চিন্তা ভাবনা, অর্থাৎ মিরপুরকে নিয়ে সারা বাংলাদেশের এগারোটি রাজনৈতিক দল চিন্তা করছেন, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। আমি মিরপুরের সন্তান, এই মিরপুরে আমার জন্ম, এই মিরপুরে আমার বেড়ে ওঠা। বৃহত্তর মিরপুরের এই তিলোত্তমা মিরপুরের যে রূপকার, শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই আমার পিতা মরহুম এস এ খালেক, যিনি পাঁচবার এই এলাকা থেকে সংসদ সদস্য ছিলেন। তার অত্যন্ত পরিশ্রমে আমার সামনে উপস্থিত আপনারা বহু লোকের সান্নিধ্য হয়েছে। উনিশশো ছিয়াত্তর সাল থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে এই মিরপুরে এই রাজনৈতিক অভিষেক, এই মিরপুরকে উন্নয়নের মাধ্যমে আধুনিক মিরপুর করে তোলার জন্য। এই স্থান থেকে বেশি দূরে না, যখন দুই হাজার পাঁচ সালে সাবেক প্রধানমন্ত্রী মরহুম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মাঠে আমার বাবা এস এ খালেক সহ মিরপুরবাসীর জন্য বেশ কিছু দাবি পূরণ করেছে। মিরপুরবাসী গর্বিত যে ঢাকার রাজধানীতে আমরা আর বিচ্যুত না, সেই মিরপুর ইউনিয়ন থেকে শুরু। দুই হাজার আঠারোতে ঢাকা চোদ্দ আসনে আমি ধানের শীষের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছি। দুই হাজার আটে বনগাঁ ইউনিয়ন না, কাউন্দিয়া ইউনিয়ন সংযোজিত হয়। বনগাঁ ইউনিয়ন দুই হাজার পঁচিশে সংযোজিত হয়েছে। দুঃখের বিষয় হচ্ছে যে আসনেই থাকুক, দীর্ঘ চুয়ান্ন বছরে কাউন্দিয়া ইউনিয়নে কোনো সেতু স্থাপন করা হয়নি রাজধানী ঢাকার সাথে সংযোগ স্থাপনের জন্য।
কাউন্দিয়া আমার বাবার নানি বাড়ি। একইভাবে বনগাঁতে আমি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে আমার পরিবার সহ আশ্রয় নিয়েছিলাম। এদের সাথে আমাদের আত্মিক সম্পর্ক, নারীর সম্পর্ক। গত একটি বছর প্রাক নির্বাচনী গণসংযোগ ও মত বিনিময়ে ঢাকা চোদ্দ আসনের মূল যে সমস্যাগুলো আমরা পেয়েছি তার অন্যতম হচ্ছে মাদক নির্মূল, মাদক সমস্যা, মাদকের স্পট শনাক্তকরণ। আমি কথা দিতে চাই, আমি নির্বাচিত হলে ঢাকা চোদ্দ আসনে মাদকের করাল গ্রাস থেকে মুক্ত করার জন্য সমন্বিতভাবে এলাকাবাসী নিয়ে সাথে নিয়ে আমি মাদক নির্মূলে জিরো টলারেন্স নীতি গ্রহণ করব। পাশাপাশি এই মিরপুর আপনারা জানেন একটি অর্থনৈতিক অঞ্চল, এখানে বিভিন্ন বিপণী কেন্দ্র থেকে শুরু করে আড়ত, বাজার, ঘাট, টার্মিনাল সব অবস্থিত। এখানে এক ধরনের নীরব চাঁদাবাজি, সন্ত্রাসের শিকার প্রতিনিয়ত মানুষজন হচ্ছে। রপ্তানিমুখী শিল্প কারখানা এখানে অবস্থিত। তাই এই এলাকার অপরাধ প্রবণতা, এই নীরব চাঁদাবাজির বিরুদ্ধে আমার অবস্থান হবে জিরো টলারেন্স। আমি নিজে একজন ক্যান্সার যোদ্ধা, আমি অনুভব করি এই মরণ ব্যাধি যাদের হয় কতটুকু ব্যয়বহুল না শুধু একটি পরিবারকে কতটুকু কষ্টের ভিতর দিয়ে যেতে হয়। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে ক্যান্সার নিয়ে যত রোগী বাড়ছে সেই তুলনায় কিন্তু হাসপাতাল নেই। তাই আমি কথা দিচ্ছি, নির্বাচিত হলে পাঁচশো বেডের ক্যান্সার বিশেষায়িত স্পেশালাইজ হাসপাতাল এই মিরপুরে স্থাপন করা হবে সরকারি পর্যায়ে। নারীদের উন্নয়ন ও বিকাশে মিরপুরে সবচাইতে প্রকট একটি উইমেন্স ইউনিভার্সিটি, এই নারী বিশ্ববিদ্যালয় মিরপুরে স্থাপন করা হবে। নারীদের নিরাপত্তার জন্য সর্বোচ্চ অগ্রাধিকার আমার ইশতেহারের পাশাপাশি আমার আজীবনের মূল লক্ষ্য। একই সাথে আমাদের বর্তমানে যারা নতুন প্রজন্ম যে ভোটার আছেন তাদের মেধাকে কাজে লাগানোর জন্য এখানে মিরপুরে সরকারি পর্যায়ে একটি IT hub centre গড়ে তোলা হবে, যে IT hub centre থেকে ফ্রিতে ফ্রিল্যান্সিং, কোডিং, গ্রাফিক ডিজাইন সহ সকল ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে, যেন তারা পরবর্তী প্রজন্মের সাথে পরবর্তী পেশাকে বেছে নিয়ে প্রশিক্ষিতভাবে তাদের জীবন শুরু করতে পারে। শিশুদের বিকাশে আমাদের সবচাইতে যেটা প্রয়োজন, এই তাদের মন ও মানসিকতার সুস্থ বিকাশে বিকেএসপির আদলে এই মিরপুরে ঢাকা চোদ্দ আসনে একটি স্পোর্টস একাডেমি নির্মাণের আমার ইচ্ছা আছে। প্রতিভা অন্বেষণ করে খেলাধুলার বিভিন্ন সেগমেন্টে আমরা সেখান থেকে বিশ্বমানের খেলোয়াড় তৈরি করব মিরপুরের মানুষের দোরগোড়ায়। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের মিরপুর এখানে যেমন ক্রিকেটের টেস্ট ভেন্যু আছে, জাতীয় ইনডোর স্টেডিয়াম, সুইমিং পুল আছে, কিন্তু আছে বিনোদনের অন্যতম স্থান জাতীয় চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেন। নেই শুধু যত্ন, নেই শুধু কেয়ারিং। আমি সিদ্ধান্ত নিয়েছি ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট, বিদেশি বিনিয়োগ এনে মিরপুর চিড়িয়াখানাতে একটি নাইট সাফারি স্থাপন করা হবে সিঙ্গাপুরের মতো। বোটানিক্যাল গার্ডেনের ছয়শো একর জমি, মিরপুর চিড়িয়াখানার ছয়শো একর জমি। বোটানিক্যাল গার্ডেনে মিরাকল গার্ডেন আপনারা নাম শুনেছেন দুবাইতে, এই বোটানিক্যাল গার্ডেনকে আধুনিকায়ন করা হবে। উদ্দেশ্য হচ্ছে চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেনে পর্যটন শিল্পের বিকাশের মাধ্যমে মিরপুরে আমরা রাজস্ব বৃদ্ধি করব। এই রাজস্ব এই ঢাকা চোদ্দ আসনের উন্নয়নে ব্যয় করা হবে। পাশাপাশি অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আপনারা যখন ভ্রমণ করেন ডোমেস্টিক এয়ারপোর্ট দিয়ে যখন চিটাগং বা অন্যান্য অঞ্চলে যান, একটি আধুনিক টার্মিনাল পান, কিন্তু একই পথে গাবতলী দিয়ে যখন আপনারা চৌত্রিশটি উত্তরাঞ্চলের জেলায় যান, কখনো কখনো ভারতে যান, আপনাদেরকে সেই উনিশশো পঁচাশিতে স্থাপিত গাবতলী টার্মিনালের অনুন্নত যাত্রী সেবা উপভোগ করতে হয়। আমার পরিকল্পনা গাবতলী আন্তর্জাতিক বাস টার্মিনালকে আধুনিকায়ন না, মডার্নাইজ করা হবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, ইউরোপীয় স্ট্যান্ডার্ডে। আমার মিরপুরের প্রবেশ মুখে টার্মিনাল, এটি বিশ্বমানের হলে রাজস্ব যেমন বৃদ্ধি পাবে, তেমনি যাত্রী পরিষেবা এবং ব্যবসার উত্তরোত্তর বৃদ্ধি হবে। তাহলে পরিবহন শ্রমিক, পরিবহন মালিক ও এ সংক্রান্ত ব্যবসায় যারা নিয়োজিত তাদের আয় বৃদ্ধি পাবে, কর্মসংস্থানের সৃষ্টি হবে। আমার মূল উদ্দেশ্য শিক্ষিত বেকার যাতে ঢাকা চোদ্দ আসনে না থাকতে পারে, কর্মসংস্থান, কর্মসংস্থান, এটি হচ্ছে মূল উদ্দেশ্য। তাই আসুন আমরা পাঁচই অগস্টের যে মূল মন্ত্রে আজকে আমরা এখানে এসেছি, আগামীতে বারোই ফেব্রুয়ারি এমন একটি নির্বাচন উপহার দেই। উপস্থিত প্রার্থীদেরকে বলবো, আমরা ধৈর্য সহিষ্ণুতার সাথে যদি এই নির্বাচনের আচরণবিধি শুধু না, আমাদের যে ভক্ত সমর্থক শুভানুধ্যায়ী আছেন তাদেরকে কোনো রকম প্ররোচনা উস্কানি না দিয়ে জাতি উন্মুখ হয়ে আছে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। নতুন যারা ভোটার হয়েছেন, শিশু কিশোর, আমার আপনার ছেলে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছর, তাদেরকে ভোট প্রদানের সুযোগ করে দিন।
আমি বিশ্বাস করি না, আমি জানি অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা বদ্ধপরিকর যে এবারের নির্বাচনে ত্রিসীমানায় কোনো ধরনের গণ্ডগোল করতে দেওয়া হবে না, ভোটাররা সুষ্ঠুভাবে লাইন করে সারিবদ্ধ হয়ে ভোট দিতে পারবে। আমি ঘোষণা করছি, ঢাকা চোদ্দ আসনে আমি নিজে আমার পক্ষ থেকে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে যা লাগে আমার সমর্থক, আমার শুভানুধ্যায়ী প্রত্যেককেই সংযত রেখে ভোটাধিকার প্রয়োগের জন্য আমার সহযোগিতার হাত প্রসারিত থাকবে এবং ঢাকা চোদ্দ আসনকে একটি আদর্শ নির্বাচনী মডেল হিসাবে আমরা প্রমাণ করব। সর্বশেষ আমি যেটা বলতে চাই, আপনাদের ভালোবাসায় আমরা এত দূরে এসেছি, আপনাদের জানা দরকার সামনে কি হতে যাচ্ছে। সামনে আসছে বিশ্বকাপ। বিশ্বকাপ ফুটবল এই বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি খেলা। তাই আমার মার্কা হচ্ছে ফুটবল। তরুণের তরুণদের মনোবল মিরপুরের ফুটবল। আসুন, গ্রিন মিরপুর, ক্লিন মিরপুর। দশ লক্ষের উপর বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে আমি শুরু করব আমার নতুন যাত্রা। যদি আমি নির্বাচিত হই আপনাদের ভোটে, এই মিরপুরকে সকল জঞ্জাল থেকে মুক্ত করব, দূর করব সকল পঙ্কিলতা। ফ্রি কিকে মেসির সেই গোলের মতো একটি গোল দিয়ে বিজয় লাভের মাধ্যমে দূর হবে মিরপুরের সকল জঞ্জাল।